আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান মনিবের প্রতি, যেই মহান মনিব আমাদেরকে সকল সৃষ্টির উপরে প্রাধান্য দিয়েছেন, আমাদেরকেই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব প্রদান করেছেন, আমাদেরকেই সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানায়েছেন। যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, চোখ দিয়েছেন, কান দিয়েছেন, পরিশেষে তিনি আমাদেরকে পরীক্ষা করার জন্য এই পৃথিবীতে প্রেরণ করেছেন এবং সেই পরীক্ষা কেন্দ্রে এখন পর্যন্ত সুস্থ অবস্থায় সুস্থ মস্তিষ্কে উপস্থিত করার তৌফিক এনায়েত করেছেন। এবং বিশেষ করে আজকে পবিত্র একটি দিনে তারই ঘরে আমাদেরকে তার গোলামি করার জন্য, তার দাসত্ব করবার জন্য, তার পায়ে সেজদা দেওয়ার জন্য, তার কুরআন হাদিস থেকে কিছু আলোচনা শুনবার জন্য উপস্থিত করেছেন। এই জন্য আমরা সকলেই আমাদের সেই মহান মনিবের প্রতি আমাদের হৃদয়ের সমস্ত ভালোবাসাকে একত্রিত করে সমস্ত আবেগকে মিশিয়ে প্রশংসা জ্ঞাপন করছি। সকলেই সমস্বরে আওয়াজ দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। শতকোটি দুরুদ ও সালাম পেশ করছি সেই মহান মানবের প্রতি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, জিনার মধ্যে রয়েছে উত্তম চরিত্র, উত্তম আদর্শ মানব জাতির জন্য, যাকে অনুসরণ অনুকরণ করতে পারলে আমরা হব জাতির সূর্য সন্তান, আমরা হব জাতির কল্যাণকামী এবং আমরাই হব সমাজের সেবক এবং শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, যার আদর্শ ধারণ করতে পারলে সমাজ শান্তিতে ভরে যাবে। আমরা সেই মহান নেতার প্রতি, সেই মহান আদর্শের প্রতি আমাদের সমস্ত ভালোবাসাকে উজাড় করে দুরূদ পাঠ করছি। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে পরেই সেই সমস্ত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, শ্রদ্ধা ভরে স্মরণ করছি সেই সমস্ত শহীদদের যারা ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে তাদের তাজা রক্তগুলো এই জমিনের বুকে ঢেলে দিয়েছেন। আমরা আল্লাহ তাআলার কাছে প্রত্যাশা করি, আশা করি, যাদের মাধ্যমে, যাদের ত্যাগের বিনিময়ে আমরা ইসলাম পেয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের ওই ত্যাগকে, তাদের ওই কুরবানিকে কবুল করেন এবং তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মেহমান হিসেবে কবুল করেন। আমরা সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। এবং আমাদেরকেও সেই মহান রব্বুল আলামিন যেন তাদের মতো মন মস্তিষ্ক, তাদের মতো ত্যাগ করার চাহিদা, আকাঙ্ক্ষা এবং তাদের মতোই শহীদ হিসেবে কবুল করেন। আমরা সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এমন একটি দিনে উপস্থিত হয়েছি যে দিনটি হচ্ছে পুরো 7 দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন। এই দিন আমরা খুব সকালবেলা গোসল করে উত্তম পোশাক পরে মহান রব্বুল আলামিনের দরবারে হাজির হই।
দেখা যায় অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু জুমার নামাজে আসে। আজকে সেই দিন যেই দিন আমরা গ্রামের সবাই একত্রিত হই, যেই দিন আমরা ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত যারা আমরা হাঁটাচলা করতে পারি সবাই উপস্থিত হই এবং এখানে এসে আল্লাহ রাব্বুল আলামিনের কুরআন এবং হাদিস থেকে কিছু আলোচনা শুনি। তো আজকে এমন একটি দিন যেটি হচ্ছে আমাদের জন্য ঈদের মতো একটি দিন, মুসলিমদের জন্য ঈদ ধরা যাবে। তো আরো বিশেষ কিছু কারণ হচ্ছে যে আমাদের খুব নিকটে রমজান মাস এসে করোনাচ্ছে, আর অল্প কয়েকদিনের মধ্যে আমাদের মাঝে রমজান মাস এসে উপস্থিত হবেন। এখন চলছে শাবান মাস। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে যুগে এই রমজান মাসের অপেক্ষায় সাহাবীরা থাকতো। তারা এই রমজান মাসকে স্বাগত জানানোর জন্য বা প্রস্তুতি নেওয়ার জন্য এই শাবান মাসেই নফল রোজাগুলো তারা রাখতেন। নিসফুস শাবান, রমজান মাসের পূর্বের যেই মাস, এখানে এমন একটি রাত আছে যেটাকে শবে বরাত বলা হয়। এটা হচ্ছে আরবি মাসের 14 তারিখ দিন গিয়ে রাত্রে শুরু হয় এবং এই রাতেই আমাদেরকে কিছু ইবাদত করতে হয় নফল, যেমন নামাজ পড়তে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি, আত্মীয় স্বজনের কবরগুলো জিয়ারত করতে পারি, এরপর আল্লাহ তাআলার কাছে তওবা করতে পারি। কারণ আমরা তো জীবনে সবাই ইবাদত করি না, করতে পারি না। আমাদের অনেক সময় গুনাহ হয়ে যায়, পাপ হয়ে যায়, বিভিন্ন সময় অনেক অপকর্ম আমাদের মাধ্যমে হয়ে যায়, যে কারণে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া লাগে। তো এই রাতে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে, কারণ সামনে যে রমজান মাস আসছেন, দেখা যায় আমাদের অনেকের জীবনে কারো 10টি, কারো 15টি, কারো 20, কারো 25, কারো 50, কারো 60টি রমজান মাস পেয়ে যায় জীবনে। যার যেমন হায়াত সে অনুযায়ী সে পায়। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে তার অনেক সাহাবী রয়েছে যারা তার ওই জীবনে একটি মাত্র রমজান পেয়েছিল, কেউ 2টি পেয়েছিল, কেউ 3টি পেয়েছিল, কেউ 5টি, কেউ 10টি। কারণ অনেকেই দেখা গিয়েছিল যে অনেক হায়াত শেষ হওয়ার পর বা অনেক বছর বয়স হওয়ার পর কেউ 30-এ 40-এ গিয়ে মুসলমান হয়েছিল এবং তারা রমজান পেয়েছিল। দেখা গিয়েছিল 2টি 3টি পাওয়ার পর তাদের অনেকের হায়াত শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তারা এই রমজান মাসকে কাজে লাগিয়েছিল, তারা হেলায় ফেলায় আমাদের মতো কাটিয়ে দেয় নাই। দেখা যায় যে আমাদের মাঝে রমজান আসে, রমজান অর্ধেক চলে গেল, তারপর বলা হয় যে 3 ভাগের 2 ভাগ চলে গেল, এভাবে চলে যেতে যেতে রমজান মাস চলে যায়। কিন্তু রমজান মাসের আগে আমার যেমন চরিত্র ছিল, যেমন আচরণ ছিল, যেমন আখলাক ছিল, যেমন ইবাদত ছিল, রমজান মাস চলে গেল কিন্তু তার কোনো প্রভাব আমার ভিতরে পড়লো না। রমজান মাস চলে যাচ্ছে, বাকি যে 11টি মাস আমাদের যেভাবে যায়, অনেকের দেখা যায় যে ওই রমজান মাসও খুব অল্প পরিমাণে উন্নয়ন হয় জীবনে, খুব অল্প পরিমাণে তার আমল আখলাকগুলো উন্নত হয় অন্যান্য মাস থেকে। অথচ আমাদেরকে এই রমজান মাসের জন্য প্রস্তুতি নেওয়া উচিত ছিল, রমজান মাসের জন্য পরিকল্পনা নেওয়া উচিত ছিল যে আমরা তো বাকি 11টি মাস যেভাবে সেভাবে কাটিয়ে দিচ্ছি, আমাদেরকে আরো চিন্তা করতে হবে যে বিগত রমজান যে আমাদের জীবন থেকে গিয়েছে, তো আমরা এই রমজানে কোন কোন কারণে আল্লাহ তাআলার ইবাদত করতে পারি নাই, কোন জিনিসগুলো আমাদেরকে ইবাদত থেকে দূরে রেখেছিল, কোন কাজগুলো, কোন বিষয়গুলো আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত বেশি বেশি করা থেকে বিরত রেখেছিল। যেমন এক নম্বরে আসতে পারে মোবাইল ফোন। মোবাইল ফোন ব্যবহার করার কারণে আমাদের জীবন থেকে একটা দিন থেকে অধিকাংশ সময় এই মোবাইল ফোনের পিছনে চলে যায়। এখন আমাদেরকে খেয়াল রাখতে হবে যে বিগত যে রমজানটা গিয়েছে, এই রমজানটা কি আমার মোবাইল ফোনের কারণে দেখা গেছে যে কোরআন পড়তে পারি নাই, তারপর নফল ইবাদতগুলো, রোজাগুলো, নফল নামাজগুলো পড়তে পারি নাই, তারপর ইসলামী সাহিত্যগুলো অধ্যয়ন করতে পারি নাই। এই যে বিষয়গুলো থাকে রমজান মাসে, বেশি বেশি দান সদকা করতে পারি নাই, এইগুলো চিন্তা করতে হবে যে যেই সমস্যাগুলো বিগত মাসে, বিগত রমজানে আমাদের জীবনে ঘটেছিল, যেগুলো বাধা সৃষ্টি করেছিল আল্লাহ তাআলার ইবাদত করতে, এখন সামনে যে রমজান আসছে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে ওই বিষয়গুলো যেন আমাদের আর না থাকে, ওইগুলো যেন আমরা কাটিয়ে উঠতে পারি, আমরা যথাযথভাবে রমজান মাসকে আল্লাহ তাআলার নিয়ামত হিসেবে গ্রহণ করতে পারি, কাজে লাগাতে পারি। আমরা জানি যে এখন একটি কাজ যেটাই করি না কেন, এটার যে সওয়াব রমজান মাসে নাকি 70 গুণ বেশি সওয়াব হয়। হ্যাঁ, এমন হাদিস আছে। তো আমরা এজন্য চেষ্টা করব যে রমজান মাসে বেশি বেশি ইবাদত করার। সাহাবীরা 6 মাস, রমজানের পূর্বের 6 মাস আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন যেন আমরা রমজান পর্যন্ত বেঁচে থাকতে পারি এবং রমজানটাকে আমরা যথাযথভাবে কাজে লাগাতে পারি। এবং রমজান শেষ হওয়ার আবার পরবর্তী 6 মাস তারা এই দোয়া করতো আল্লাহ তাআলার কাছে যে হে রব্বুল আলামিন, আমরা রমজান মাসে যেভাবে ইবাদত করেছি এই ইবাদতটাকে আপনি কবুল করে নেন এবং এখনো যেন সেভাবে ইবাদত করতে পারি সেই হিসেবে আপনি আমাদেরকে কবুল এবং মঞ্জুর করে নেন। আর আমরা এমনভাবে জীবন যাপন করছি যে রমজান মাস চলে আসছে, রমজান শুরু হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের ভিতরে কোনো প্রস্তুতি নেই, আমাদের কোনো পরিকল্পনা নেই যে রমজান মাসে আমরা যে কোরআন পড়তে জানি না অনেকেই, তো আমরা তো জীবনের অনেক হায়াত শেষ করে ফেলেছি। তো এই যে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলে দিয়েছেন, তার হাবিব আমাদেরকে জানাই দিয়েছেন যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের জন্য দ্বীনি ইলম অর্জন করা ফরজ। সে পুরুষ হতে পারে, মহিলা হতে পারে, মেয়ে হতে পারে, যেই হোক না কেন, যুবক হতে পারে।
তো তোমাদের জন্য দ্বীনের ইলম অর্জন করা ফরজ। তো আমরা যে কারো বয়স 20, 30, 40, 50 হয়ে গিয়েছে, অনেকে আমরা কোরআন পড়তে জানি না। তো আমরা যেভাবে হোক সময়গুলো আমাদের অতিবাহিত হয়ে গিয়েছে, আমরা আমাদের ওই সময়গুলো কাজে লাগাতে পারি নাই। কিন্তু আমাদেরকে এবার নিয়াত করতে হবে, আমাদেরকে এবার পরিকল্পনা নিতে হবে, শক্ত নিয়ত করতে হবে যে বিগত রমজান বা বিগত যে সময়গুলো আমার জীবন থেকে চলে গিয়েছে সেটার জন্য আমরা আল্লাহ তাআলার কাছে তো তওবা করবই, ক্ষমা চাইবই। কিন্তু সামনে যে রমজান মাস আসছে, আমরা যারা কোরআন পড়তে জানি না, আমরা এই রমজান মাসকে কাজে লাগিয়ে এই কোরআনটা শিখে নিব। একজন হুজুর খুঁজে হোক, একজন আলেম দেখে হোক, বা আপনার এলাকায় আপনার গ্রামে একজন কোরআন পড়তে জানে, শিখাতে পারবে, এরকম যেই হোক না কেন, যারা আমরা কোরআন পড়তে জানি না, আমরা এই রমজান মাসেই আমরা সেইটা চেষ্টা করব যে এরপর যেন আমরা আমাদেরকে বলতে না হয় যে আমরা কোরআন পড়তে জানি না। আমরা এই রমজান মাসকে অন্তত কিছু না হলে কোরআন শিক্ষার মাস হিসেবে আমরা যেন গ্রহণ করে নেই, যে আমরা এই মাসে কোরআনটা শিখবই শিখবো, যেভাবেই হোক, জয় ঘন্টায় সময় লাগুক আমাকে শিখতে। তা আমরা এই চেষ্টাগুলো বা এই পরিকল্পনাগুলো নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই যে সামনে চলে আসছে আর 2-3 দিন পরেই শাবান মাসের 15 তারিখ, অর্থাৎ মধ্য শাবান, এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন, নফল রোজা, 15 তারিখ, শাবান মাসের 15 তারিখ। আবার অন্য কোনো বর্ণনায় পাওয়া যায় যে তিনি এ পুরো মাসই রোজা রাখতেন। আবার অনেক জায়গায় বলা হচ্ছে যে তিনি 15 দিন রোজা রাখতেন, শাবান মাসের 15 তারিখ পর্যন্ত, 1 তারিখ থেকে শুরু করে। তো আমাদেরকে চেষ্টা করতে হবে যে প্রস্তুতিমূলক, যে আমরা একটা করে রোজা রাখবো শাবান মাসের 15 তারিখ, এবং 14 তারিখ দিন গিয়ে রাত্রে আমরা নফল ইবাদতগুলো করার চেষ্টা করব। কুরআন যারা পড়তে জানি কুরআন পড়বো, যারা ইসলামী সাহিত্য পড়তে জানি তারা ইসলামী সাহিত্য পড়বো, নফল নামাজগুলো পড়ার চেষ্টা করব। এবং বিশেষ করে আমরা জানি যে শিরক যার ভিতরে থাকবে, শিরক, তার আমলগুলো নষ্ট হয়ে যাবে। সে যতই ইবাদত করুক, যতই দান সদকা করুক, যদি কারো ভিতরে শিরক থাকে তাহলে তার ওই আমলগুলো গ্রহণযোগ্য হবে না। তা এখানে আরেকটি বর্ণনা পাওয়া যায় যে এই যে শাবান মাসের 15 তারিখ, এটাকে বলা হয় যে ক্ষমার দিন। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিনে তার বান্দাদের গুনাহগুলো ক্ষমা করে দেয়। তবে দুই শ্রেণীর মানুষ ব্যতীত, যারা শিরক করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না। আমরা জানি যে যারা শিরক করে তারা যদি ক্ষমা না চেয়ে মরে তাহলে তাদেরকে ক্ষমা করা হবে না। আবার অনেক জায়গায় বলা হয় যে শিরকের গুনাহ ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ ক্ষমা করে দিবেন। তো আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো যে আমরা রমজানের রোজা রাখছি কিন্তু আমরা শিরক করি, কিন্তু এই যে রমজানের কষ্ট করে সারাদিন না খেয়ে থাকলাম, নামাজ পড়লাম, এগুলো কিন্তু কাজে আসবে না। যে কারণে আমাদেরকে এই শিরকের বিষয়ে খেয়াল রাখতে হবে। আর আরেক শ্রেণীর যাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে না, সে হচ্ছে যে অহংকার, যার ভিতরে অহংকার রয়েছে। এই দুই শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না। আল্লাহ বলেছেন বাকি মানুষদেরকে আমি ক্ষমা করে দেই। সেই দিন রাতে আল্লাহ রাব্বুল আলামিন এসে ডেকে বলে যে তোমরা কি কেউ আছো আমার কাছে কোনো কিছু চাইবে বা ক্ষমা চাইবে বা তোমাদের কোনো কিছু দরকার বা তোমরা বিপদে পড়েছো, বিপদ থেকে উদ্ধার পেতে চাও, তোমরা আমার কাছে চাও, আমরা তোমাকে সেই জিনিসটা প্রদান করব। তো আমরা যেন ওই দুই শ্রেণীর মানুষের ভিতরে না পড়ি। এক হচ্ছে যে যারা শিরক করে, আর আরেকটা হচ্ছে অহংকার। আমাদের অনেকের ভিতরে অনেকভাবে অহংকার চলে আসে। আমরা অনেকে হিংসা করি, আশেপাশের মানুষের ভালো দেখলে সহ্য করতে পারি না, যে আমার বাড়ির পাশে অমুকের চাকরি হয়ে গেল, আমার হলো না, বা আমার ছেলেটার হলো না, আমার ভিতরে একটা জ্বালা পড়া কাজ করে। এই যে একটা, এটা কিন্তু একটা ধরেন কি যে অহংকার বা হিংসা, এইগুলো যদি কারো ভিতরে থাকে তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন না। এই যে শয়তান, আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন যে ওয়ালাকাদ খলাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম। যখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করলেন, আদমকে সিজদা করলেন, আল্লাহ তাআলা নির্দেশ দিলেন মালাইকাতু ফেরেশতাদেরকে যে ফাসাজাদু, তোমরা সিজদা করো আদমকে, সম্মান সূচক, ইবাদতের জন্য না। মানুষ শুধুমাত্র আল্লাহ তাআলাকেই সিজদা করবে। তবে ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছিলেন যে তুমি আদমকে সিজদা করো, এই সিজদা ইবাদতের জন্য না, এই সিজদা সম্মানের জন্য, কারণ সে তোমার থেকে জ্ঞানী, তোমাদের থেকে তার সম্মান, মানুষের সম্মান ফেরেশতাদের চেয়ে বেশি, এজন্য তোমরা তাকে সেজদা করো। তো ওই সেজদার নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। তখন ফাসাজাদু, সবাই সিজদা করলো, ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত। ইবলিস বলল যে আনা খায়রুম মিনহু, আমি হচ্ছি মানুষের থেকে শ্রেষ্ঠ, আমাকে সৃষ্টি করা হয়েছে খলাকতানি মিন নার, আগুন থেকে, এবং তাকে সৃষ্টি করা হয়েছে খলাকতাহু মিন তিন, মাটি থেকে। তো আগুন হচ্ছে উপরে উঠে সব সময়, আগুন যদি জ্বালিয়ে দেওয়া হয় মাটির উপরে তাহলে তো উপর দিকে উঠে, আর মাটি হচ্ছে সবসময় নিচে থাকে। তো আমি হচ্ছি মাটির থেকে শ্রেষ্ঠ, আমি কেন ওই মাটির তৈরি আদমকে সিজদা করতে যাব? অহংকার করে বসলো। যে কারণে তিনি কিন্তু ফেরেশতাদের সর্দার ছিলেন, আমরা সকলেই জানি, ইবাদতের শ্রেষ্ঠ ছিল ফেরেশতাদের চেয়েও। সে কিন্তু জিন, সে ফেরেশতা ছিল না, সে জিনদের মধ্যে থেকে উঠে যাওয়া শ্রেষ্ঠ পর্যায়ে চলে যাওয়া একজন জিন ছিল, যাকে ফেরেশতাদের সর্দার বানানো হয়েছিল। তো সে এত ইবাদত করেছে যার ধারের কাছে আমরা যেতে পারবো না। তো সে শুধুমাত্র একটি সিজদাকে অমান্য করার কারণে, একটু অহংকার করার কারণে আমরা জানি সে জাহান্নামে যাবে, এবং তাকে জান্নাত থেকে নামিয়ে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে। এবং সেখানে আল্লাহ রাব্বুল আলামিনকে তিনি বলেছিলেন, আল্লাহ যখন বললেন যে ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন, তুমি এখান থেকে বের হয়ে যাও জান্নাত থেকে, কারণ এখানে অহংকার করার জায়গা নয়, এখানে অহংকার করে তুমি টিকে থাকতে পারবে না, তোমার জায়গা এখানে হবে না, তুমি চলে যাও। ওই যে সে সেখান থেকে চলে আসলো পৃথিবীতে। তবে আসার আগে আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছিলেন যে যেহেতু আমি চলে যাব, আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিতে হবে, আর যারা আমার অনুসারী হবে, যারা শয়তানি কার্যকলাপ করবে, যারা আমাকে অনুসরণ করবে, তাদেরকে তোমাকে রিজিক দিতে হবে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন তার এই দুইটি আবদার কিন্তু কবুল করে নিয়েছিলেন।
কোন কোন জায়গায় হয়তো তিনটি বলা হতে পারে যে আমাকে শয়তানি ওয়াসওয়াসা দেওয়ার শক্তি আমাদেরকে দান করুন, যেন আমরা মানুষের রগে রগে শিরায় শিরায় ঢুকতে পারি এবং ওয়াসওয়াসা দিতে পারি। সব যা চেয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়েছে। তো এই যে বললে আমার অনুসারীদেরকে খাবার দিতে হবে, দেখেন আজকে যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, ইবাদত করে না, দান সদকা করে না, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন খাবার দিচ্ছেন, যারা করছে তাদেরকেও দিচ্ছেন। সুতরাং আমাদেরকে ভাবতে হবে, চিন্তা করতে হবে আমরা কোন পথে যাব, কোন পথ অনুসরণ করব। তা আমরা যেন ওই শয়তানের পথে না যাই, শয়তানের পথ অনুসরণ না করি। তো এই যে শাবান মাসের 15 তারিখ যেই রাতটি আমাদের মধ্যে আসবে, আমরা চেষ্টা করব এখানে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। কারণ এক হাদিসে বলা হয়েছে যে রমজান মাস আসে অনেকের জীবনে, কিন্তু সে এই রমজান মাসকে কাজে লাগাতে পারে না। তারপর অনেক, অনেক জায়গায় বলা হয় যে যে ব্যক্তির জীবনে রমজান আসলো আর যে ব্যক্তি তার ওই জীবনকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নিতে না পারলো, সে হচ্ছে হতভাগা। এমন একটা হাদিস আছে। তো এই যে হতভাগা কেন, কিভাবে সে কাজে লাগাতে পারে না? কারণ আল্লাহ তাআলা সবাইকে সে নিয়ামত দান করে না। আল্লাহ তাআলা তাকেই সেই নিয়ামত দান করে যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নেয়, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়। আর আল্লাহ তাআলা যাকে ক্ষমা করে দেয়, রমজান মাসের সকল নিয়ামত কিন্তু তাকে আল্লাহ তাআলা প্রদান করে। এখন আপনি মনে করবেন ক্ষমা চাইবেন না, রমজান মাসকে দেখবেন আপনি কাজে লাগাতে পারবেন না, আপনার বিভিন্ন ব্যস্ততার মধ্যে দিয়ে রমজান মাস চলে যাবে, আপনি ওই কুরআন হাদিসটাও শিখতে পারবেন না, আপনার দেখা যাবে যে কাজে কাজে নামাজটাও ছুটে যাচ্ছে, তারপর অনেক সময় আপনি ইসলামী সাহিত্যও পড়তে পারেন না, তারপর দেখা যায় যে নফল ইবাদতগুলো আপনার দ্বারা হবে না, কারণ আপনাকে আল্লাহ তাআলা কবুল করে না এই রমজান মাসের নিয়ামত পাওয়ার জন্য। রমজান মাসের নিয়ামত পেতে হলে আমরা যে শিরিক করি, আমরা যে গুনাহগুলো করি, আমরা যে অপকর্মগুলো করে ফেলেছি আমাদের জীবনে, এগুলোর জন্য আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে যে আমরা অনেক জীবনে ভুল করে ফেলেছি, আমাদের ভুলগুলো ক্ষমা করে দিয়ে আমরা যেন রমজান মাসকে উপযুক্তভাবে কাজে লাগাতে পারি, যথোপযুক্তভাবে আমাদের এই প্রত্যেকটা মিনিটকে, প্রত্যেকটা ঘন্টাকে কাজে লাগাতে পারি, এভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। তো দেখেন শয়তান কিন্তু আমাদের পিছনে লেগে আছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন এক জায়গায় বলছেন যে জাইয়ানা লাহুমুশ শাইতানু আমালাহুম, মানুষের সামনে শয়তানি কার্যকলাপগুলোকে, শয়তানি অর্থাৎ আল্লাহ তাআলার বিরুদ্ধে যে সমস্ত কাজগুলো রয়েছে, যেগুলো আল্লাহ তাআলা নিষেধ করেছেন, যেগুলো আমাদের জন্য হারাম, যেগুলো আমাদের জন্য নিষিদ্ধ, সেই কাজগুলো শয়তান আমাদের চোখে খুব সুন্দরভাবে তুলে ধরে, খুব আকর্ষণীয়ভাবে তুলে ধরে। এটাকে খুব সুন্দরভাবে বলতে এটা যেন আমাদের চোখের সামনে খুব একটা বড় অপরাধ মনে হয় না, এটাকে খুব স্বাভাবিক মনে হয়। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে জাইয়ানা লাহুমুশ শাইতানু আমালাহুম, শয়তানের কার্যকলাপগুলোকে শয়তান তোমাদের চোখের সামনে খুব আনন্দদায়ক হিসেবে তুলে ধরে, খুব আকর্ষণীয় হিসেবে তুলে ধরে। যখন এটা তোমাদের চোখের সামনে তুলে ধরা হয়, তখন তোমাদের কাছে এটাকে খুব সামান্য গুনাহ মনে হয়, বা গুনাহ অনেক সময় মনেও হয় না। যেমন আমরা জানি যে সুদ খাওয়া হারাম, সুদ খাওয়া যায় না, কিন্তু শয়তান এই সুদের নামটাকে পরিবর্তন করে ফেলেছে। আমরা ব্যাংকিং সিস্টেম বলি, আমরা অনেক সময় এটাকে মুনাফা বলি, এটা অনেকভাবে অনেক নামকরণ করা হয়ে গিয়েছে। সুদ বললে তো খারাপ দেখায়, আমি যদি বলি আপনি সুদ খান, তখন আপনার কিন্তু কষ্ট লাগবে, আপনার খুবই খারাপ লাগবে যে আমাকে সুদখোর বলল। কিন্তু যখন আপনি বলবেন যে আমি ব্যাংক থেকে মুনাফা পাই বা একটা সিস্টেম, ব্যাংকিং সিস্টেমের মধ্য দিয়ে আমি চলি, তখন এটা আপনার কাছে খুব নর্মাল মনে হবে। কিন্তু সুদ খেলে যে সর্বনিম্ন শাস্তি বা অপরাধ বলা হয়েছে, যে সর্বনিম্ন অপরাধ হচ্ছে এটা মায়ের সাথে জেনা করা, নাউজুবিল্লাহ। আর সর্বোচ্চ গুনাহ হচ্ছে আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করা। আমরা কেউ আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করতে পারবো না, আমরা এতটাই দুর্বল। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে বলেছেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, মানুষ হচ্ছে অত্যন্ত দুর্বল, মানুষের চেয়ে দুর্বল আর কেউ নেই। তো এই দুর্বল মানুষ হয়ে আমরা আল্লাহ তাআলার সাথে যুদ্ধ ঘোষণা করি না বুঝেই, সুদ খাওয়ার মাধ্যমে, আর মায়ের সাথে জেনা করি, এটা সর্বনিম্ন। তাহলে এর ভিতরে 70 আরো 68টা গুনাহ রয়েছে, তাহলে এগুলোর পরিমাণ কি হতে পারে গুনাহের, সেগুলো চিন্তা করতে হবে। তো এখানেই এই যে সুদ বিষয়টাকে সে নাম পরিবর্তন করে আমাদের সামনে স্বাভাবিক করে ফেলেছে, নর্মালাইজ করে ফেলেছে, কারণ এটা আমাদের কাছে আর খুব বেশি গুনাহের মনে হচ্ছে না। তারপরে যে পর্দার বিষয়টা আসে, আমরা যখন কাউকে বেপর্দা বলি, পর্দাহীন বলি, তখন তার খারাপ লাগে। কিন্তু যখন এখন নতুন নতুন মডেলের বোরখা উঠেছে, বিভিন্ন পোশাক উঠেছে, তখন এটাকে আমরা এখন মডেলিং বলি, আমরা এটাকে খুব স্মার্টনেস হিসেবে তুলে ধরতে চাই, বা বর্তমান যুগ আধুনিকতার যুগ বলে আমরা এটাকে চালিয়ে দিতে চাই। তো এই যে নাম পরিবর্তন হচ্ছে গুনার নামগুলো, এই নাম পরিবর্তন করার মাধ্যমে শয়তান এগুলো আমাদের সামনে খুব স্বাভাবিক করার চেষ্টা করছে। আমি বলেছিলাম গত জুম্মায়, যে জুম্মায় আমি এসেছিলাম, যে পশ্চিমা শক্তি ইসলামকে বা একটা দল ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, একটি দল চায় ইসলামকে মুছে ফেলে দিতে, ইসলামকে উৎখাত করতে পৃথিবীর বুক থেকে, জমিনের বুক থেকে। তো তারা সরাসরি আর পারে না। ইসলামকে মুছে দেওয়া হয় দুই মাধ্যমে, একটা হচ্ছে সরাসরি যুদ্ধের মাধ্যমে, অস্ত্রের মাধ্যমে, বোমার মাধ্যমে, বিভিন্ন যন্ত্রপাতির মাধ্যমে। এখন সেই বিষয়টা আর কাজে লাগছে না, সেটা হচ্ছে না। আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে হইতো, তখন ঘোড়া দিয়ে যুদ্ধ হতো, তখন অস্ত্র দিয়ে তরবারি দিয়ে যুদ্ধ হতো। তারা চেষ্টা করত যে ইসলামকে শেষ করে ফেলবো। তারা ইব্রাহিম আলাইহিস সালামকে শেষ করতে চেয়েছিল, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে চেয়েছিল, তারা মুসা আলাইহিস সালামকে হত্যা করতে চেয়েছিল। বিভিন্ন সময় বিভিন্ন ইসলামের কাণ্ডারীদের যারা ছিল, তাদেরকে ধ্বংস করার চেষ্টা করেছিল ওই বিধর্মীরা, কাফিরেরা, ইহুদিরা, খ্রিস্টানেরা এবং ওই পশ্চিমা শক্তি। তারা ওই চেষ্টা করেই যাচ্ছে আজও। তবে ওই যে প্রথমকার যে পর্যায় সরাসরি অস্ত্রের মাধ্যমে, সেটা বন্ধ হয়ে গিয়েছে বা সেটা আজকে সেভাবে কার্যকর নেই। তবে দ্বিতীয় যে পদ্ধতি সেটা হচ্ছে কৌশলের মাধ্যমে ইসলামকে শেষ করে ফেলা। যেমন আজকে এই যে বললাম সুদ বিষয়টার নাম পরিবর্তন করে আপনার সামনে স্বাভাবিক করে ফেলা হয়েছে। তারপর তারা এই পদ্ধতিটাকে অনুসরণ করেছে, নাম পরিবর্তন করে ফেলবে, তারপর গুনাহগুলোকে আপনার সামনে খুবই সামান্য হিসেবে তুলে ধরবে। অনেক অনেক বড় বড় পাপ, খুব এটা বিশাল পাপ, কিন্তু আপনার চোখের সামনে কিছুই মনে হবে না, আপনি অনায়াসেই করে ফেলবেন। আপনার ভিতরে অনুশোচনাও তৈরি হবে না যে আমি এত বড় একটা গুনাহ করে ফেললাম, এত বড় একটা অন্যায় করে ফেললাম। এই অনুশোচনা বোধ যেন আপনার ভিতরে না থাকে, এ কারণে তাদেরকে যা করতে হয় তাই করছে তারা। মোবাইল ফোনের মাধ্যমে, বিভিন্ন জিনিসের মাধ্যমে, সিস্টেমের মাধ্যমে, ইউটিউব, টিকটক, মেসেঞ্জার, ফেসবুক, তারপর লাইকি, বিভিন্ন অ্যাপের মাধ্যমে, ফ্রি ফায়ার, পাবজি, বিভিন্ন অ্যাপের মাধ্যমে, বিভিন্ন নাটক সিনেমার মাধ্যমে, বিভিন্ন কৌশল অবলম্বন করে তারা মুসলিমদের মধ্য থেকে ইসলামকে সরিয়ে নিতে চায়, এভাবে ইসলামকে মুছে ফেলে দিতে চায়। যখন আমরা মুসলিমরা আমাদের ভিতরে এই মারামারি করি, তখন তাদেরকে আর এখানে আসা লাগে না, তাদেরকে তো আর ইসলাম ধ্বংস করা লাগবে না। যখন মুসলিম অপর মুসলিমকে আমরা মারি, হত্যা করি, আমরা জানি না, এই যে কিছুদিন আগে একজনকে হত্যা করা হয়েছে একটি দলের, এই যে সে কি মুসলিম ছিল না? যারা মেরেছে তারা কি মুসলিম না? তারাও তো নিজেদেরকে মুসলিম দাবি করে। যে হত্যা হয়েছে সেও তো মুসলিম হিসেবে ছিল। আজকে মুসলমান মুসলমানকে হত্যা করে ফেলছে, তাহলে এখানে কি আর ইহুদিদেরকে লাগে? লাগে না। আমরা মুসলিমরাই আজকে ইসলাম ধ্বংস করার জন্য যথেষ্ট হয়ে যাচ্ছি। আমরা মুসলিমরাই আজকে ইসলামকে উৎখাত করার জন্য যথেষ্ট হয়ে যাচ্ছি। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। এর কারণ হচ্ছে আমরা ইসলামকে বুঝি না, আমরা ইসলামকে পড়ার চেষ্টা করি না, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ে দেখি নাই। এখানে যদি বলা হয় যে কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী একবার হলেও পড়েছেন, হাত তুলেন, দেখা যাবে যে অনেকে হাত তুলতে পারবে না। অথচ আমরা শেষ নবীর উম্মত হিসেবে নিজেদেরকে দাবি করি, অথচ আমরা আমাদের শেষ নবীর উম্মত হয়ে একমাত্র আদর্শ আমাদের লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যার ভিতরেই রয়েছে কল্যাণ, যিনি আমাদের মডেল, যিনি আমাদের আদর্শ, আমরা তার জীবনই পড়ে দেখি না একবারও। সে কিভাবে জীবন যাপন করেছে, সে কিভাবে খাওয়া দাওয়া করেছে, সে কিভাবে নামাজ পড়েছে, সে কিভাবে রোজা রেখেছে, সে কিভাবে মানুষের সাথে ব্যবহার করেছে, সে কিভাবে তার ওই দৈনন্দিন জীবনকে পরিচালিত করেছে, এই বিষয়গুলো আজকে আমরা পড়ি নাই। এই যে আমাদের অবস্থা, যে কারণে আজকে ওই পশ্চিমা শক্তি খুব স্বাভাবিক, খুব কম কষ্টের মধ্য দিয়েই আমাদেরকে ইসলাম থেকে সরিয়ে নিতে পেরেছে এবং আমাদের দ্বারাই আমাদের ইসলামকে ধ্বংস করে ফেলে দিতে পারছে। আজকে আরেকটা বিষয় হয়, যারা পিতা রয়েছেন সন্তানের, যার সন্তান সেনাবাহিনী, পুলিশ, বিজিবিতে চাকরি পাওয়ার যোগ্য, সেরকম উচ্চতা হয়েছে, সেরকম যোগ্যতা অর্জন করেছে, অনেক সময় আজকে দেখা যায় আমাদের এলাকায় হয়, আমাদের পরিবারেও হয়েছে, বলা হয় যে তোমরা মাঠে যাও, টাকা ছাড়া তো আর চাকরি হয় না আজকাল, টাকা লাগুক, 10 লাখ লাগুক, 15 লাখ লাগুক, যা লাগবে লাগুক, এখন কি করবা, ভালো হয়ে তো চাকরি পাওয়া যায় না, আর তোমাকে তো চাকরি দিবে না, টাকা সবাই দিচ্ছে, কে টাকা ছাড়া চাকরি পাচ্ছে, এরকম কথা বলে। তুমি পুলিশে যাও, সেনাবাহিনীতে যাও, লাগুক 10 লাখ 12 লাখ।
এখন আমরা এটা হচ্ছে কি বলা হয় যে আমরা হচ্ছে পরিস্থিতির শিকার। স্বাভাবিকভাবে যেহেতু চাকরি পাওয়া যাচ্ছে না, আমরা বাধ্য টাকাটা দিতে, যে নিচ্ছে সে বুঝবে, আমরা তো বাধ্য, আমাদের চাকরি দরকার, যেহেতু টাকা সবাইকেই লাগছে, এখন সমাজ ওই রকম হয়ে গিয়েছে, সুতরাং তুমি মাঠে যাও, টাকা যা লাগে আমরা দেব। এই যে পরিস্থিতির শিকার, একটা হারাম জিনিসকে আমরা আজকে বলছি যে পরিস্থিতির শিকার, কি করবা, লাগবেই তো, নিতে হবে একটা চাকরি। আমার পরিবারেও বলেছিল যে লাগুক টাকা, যা লাগে দেওয়া হবে। বলেছি না, এই চাকরিতে আমি টাকা দিয়ে কোনো চাকরিতে যাব না। আমাদেরকে হালাল ভাবে যদি সামান্য পরিমাণ অর্থ উপার্জন করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বরকত দিবেন। আমি চিন্তা করেছি যে 10 লাখ, 12 লাখ, 15 লাখ টাকা দিয়ে যদি আমরা চাকরিতে যাই, সেখানে কয় টাকাই বা বেতন হবে? আর এই যে সমাজ থেকে একটা যেই সম্মান থাকে, এই সম্মান থাকবে না, সেখানে বরকত থাকবে না। এর জবাবদিহিতা কিয়ামতের ময়দানে আমাকে করতে হবে। তাহলে এর জবাব আমরা কিয়ামতের ময়দানে গিয়ে কিভাবে দিব? আর আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হতাম যে আমরা কেউ টাকা দিব না, আমরা টাকা ছাড়াই চাকরি নিব, আর কেউ যদি লোক না ধরতো, সবাই যদি বিনা লোকে যেত মাঠে, তাহলে তো চাকরি তাদেরকে দেওয়াই লাগতো, তখন ওই যোগ্য ব্যক্তিরাই চাকরি পেত। কিন্তু আমরা আজকে অযোগ্য ব্যক্তি, আমরা চাকরি নেওয়ার জন্য 10 লাখ লাগুক, 15 লাখ লাগুক, যেটাই লাগুক আমরা দেওয়ার চেষ্টা করি বিভিন্নভাবে। এই যে হারাম একটা সিস্টেম, জাইয়ান আলাহুমুশ শাইতানু আমালাহুম, এটাকে আমাদের সামনে নর্মালাইজ করা হয়েছে, এটাকে আমাদের চোখের সামনে খুব স্বাভাবিক করে দেওয়া হয়েছে। আমরা এটাকে খুব বড় গুনাহ মনে করছি না, অথচ কিয়ামতের ময়দানে একটি পয়সার হিসাব আপনি না দিয়ে যেতে পারবেন না। একটা সেকেন্ডের হিসাব আপনি মনে করবেন যে দিব না, এমন হবে না। প্রত্যেকটা সেকেন্ডের, প্রত্যেকটা নিঃশ্বাসের, প্রত্যেকটা মিনিটের আপনাকে হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে দিতে হবে। তো এই যে শয়তান আমাদের চোখের সামনে আমাদের ইসলামটাকে ধ্বংস করে ফেলছে, এই পশ্চিমা শক্তি আমাদের চোখের সামনে দিয়ে আমাদেরকে ব্যবহার করে আমাদের ইসলামকে তারা ধ্বংস করে ফেলছে, এগুলোর প্রতি আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা যেন এই সমস্ত অপকর্মগুলোকে বিভিন্ন নাম না দেওয়ার চেষ্টা করি, আমরা যেন এগুলোকে অপরাধ হিসেবেই গণ্য করি, এগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করি এবং আমাদের আমল আখলাকের দিকে খেয়াল রাখতে হবে। সামনে যে রমজান মাস আসছে, বিগত আমাদের জীবনে যে রমজানগুলো চলে গিয়েছে, সামনে যে রমজান আসছে এটাও যেন ঠিক সেভাবে না চলে যায়, যেন বিগত রমজান থেকে আগামীতে যে রমজান আসছে এটা যেন একটু হলেও উন্নয়ন হয় আমার জীবনে, যেন আমরা বিগত রমজানগুলো যেভাবে খুব অল্প ইবাদত করে কাটিয়েছি, ঠিক আগের রমজান যেন ঠিক সেভাবে না যায়, কিছুটা হলেও যেন উন্নয়ন হয় আগের রমজান থেকে। আর বিশেষ করে যেটা বললাম যে কিছু না হলেও মিনিমাম যারা আমরা কোরআন পড়তে জানি না, আমরা যেন এই রমজান মাসটাকে কোরআন শিক্ষার মাস হিসেবে গ্রহণ করে নেই এবং কোরআন শিখে নেই। আর আমরা যাদের পিছনে চলি, আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা এমন কোন বন্ধু বান্ধবের পিছনে ছুটছি কিনা যে বন্ধু বান্ধব আমাদেরকে নামাজের কথা বলে না, যে বন্ধু বান্ধব আমাদের সামনেই সিগারেট খায়, বিভিন্ন অপকর্ম করে, আর আমাকেও সেই কাজ করতে উদ্বুদ্ধ করে আমাদেরকে আহ্বান জানাই, আমাদেরকে চেষ্টা করতে হবে। আপনি যেই বন্ধুর পিছনে ছুটবেন, আপনাকে সেই বন্ধুর সাথে কিয়ামতের ময়দানে উঠতে হবে। আপনি যেই নেতার পিছনে ছুটবেন, আপনি যেই নেতাকে সাপোর্ট করবেন, আপনি যেই নেতার অনুসরণ করে আপনার জীবন যাপন করবেন, আপনাকে কিন্তু সেই নেতার দায়িত্ব, দায়ভার কিয়ামতের ময়দানে নিতে হবে, তার সাথেই উঠতে হবে। সুতরাং আপনি এখন আলেমদের পিছনে ছুটবেন, আপনি ভালো মানুষকে সাপোর্ট করবেন, নাকি এখন গাঞ্জাখোর, সিগারেটখোর, জেনাকারী, ব্যভিচারীর পিছনে ছুটবেন, তাদেরকে সাপোর্ট করবেন, তার পিছনে ছুটবেন, তার পিছনে সময় ব্যয় করবেন, সেটা আপনার বিষয়, আপনার সিদ্ধান্ত। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বোঝানোর জন্য যা দরকার ছিল সব কিছু দিয়েছেন, সব কিছু দিয়েছেন, যা লাগে, এর উপরে আর কিছু লাগে না। এখন এত কিছু পাওয়ার পর যদি আমরা এগুলো উপলব্ধি না করি, এগুলো না বুঝি, যার তার পিছনে ছোটাছুটি করি, তাহলে এর জবাবদিহিতা কিন্তু আমাদেরকেই করতে হবে। সুতরাং আসি, আমরা এগুলো বোঝার চেষ্টা করি, আমরা ইসলামকে মানার চেষ্টা করি, আমরা ইসলামকে একটু গবেষণা করার চেষ্টা করি, কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য, যে কোনো জিনিস বা যেভাবে হোক, এগুলো একটু গবেষণা করার চেষ্টা করতে হবে, ইসলামকে বোঝার চেষ্টা করতে হবে। আমরা যে আমলগুলো করছি, এগুলো একটু নিজে পড়ে বুঝে আমল করার চেষ্টা করতে হবে। তো এই বলি আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।